শিশুবেলায় তোমার দাঁত দেই নাই, মায়ের দুধ গ্রহণ করতে গিয়ে মাকে তুমি কষ্ট না দাও। তরল খাবার যখন তুমি ধরবা তখন তোমাকে আমি নরম দাঁত দিয়েছি, শক্ত খাবার যখন প্রয়োজন নরম দাঁতগুলো ফেলে দিয়ে আমি শক্ত দাঁত মারি সহদান করেছি। এটা যিনি করেন তিনি হলেন রব। বান্দার জন্য, সৃষ্টি জগতের জন্য যখন যা প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন না চাইতেই যিনি দান করেন তিনি হলেন রব। প্রত্যেক সৃষ্টি জীবের জীবনের হায়াতের সীমা রেখা ঠিক রেখে প্রয়োজনীয় জীবিকা যিনি সরবরাহ করেন তিনি হলেন রব। পানির নিচে মাছ আছে, পানির উপরে এই ডাঙ্গায় কত প্রাণী আছে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য সব প্রাণী জগৎকে সৃষ্টি করেছেন মানুষের কল্যাণে।